এরা ডাক্তার, ডাক্তারদের মানুষ ভগবান মনে করে। এরা নিজেদের সহকর্মী, ডাক্তার হয়ে নিজেদের সহকর্মী সহযোদ্ধার লাশের ওপর দাঁড়িয়ে যেভাবে ব্যবসা করেছে, এদের কি বলবো, এদের সবকটার হাজতবাস হবে। সব দেখতে থাকুন, দেখতে থাকুন আগামী দিনে কি হয়। যখন কোর্ট রায় দিয়ে দিচ্ছে, সিবিআই বলছে কোনো এভিডেন্স ট্যাম্পার হয়নি, সিবিআই বলছে একমাত্র একজনই অভিযুক্ত আছে, তখন তো যখন সাজা ঘোষণা হচ্ছে তখনও তো কোর্টের বাইরে কিছু ওই মাখু মাখুনিরা দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে we want justice, we want justice. এই তো হচ্ছে অবস্থা। আর যে এই আশফাকুল্লা নাইয়া যে ওই চিটিংবাজি করে ডাক্তারি করছে, তারপর অনিকেত মাহাতো, আমি একটা কথা বলতে চাই, যারা এখন এটা যে যারা টিভির সামনে বাইট দিচ্ছে, এরা তো সেই দিন ওই ছতলায় সাততলায় ডিউটি করছিল অনেকে, এরা তো নিজেরাই নিজেদের বোনকে বাঁচাতে পারেনি, এরা আবার এত বড় বড় ডায়লগ দিচ্ছে কেন? কলকাতা পুলিশ 12 ঘন্টার মধ্যে যে প্রধান অভিযুক্তকে গ্রেফতার করেছিল, 5 দিনে কলকাতা পুলিশ যে তদন্ত করেছে, 5 মাস তদন্ত করে সিবিআই সেইটাকে মান্যতা দিয়েছে এবং কোর্টের রায় অনুযায়ী প্রমাণিত হয়ে গেছে যে প্রথম দিন থেকে আজকের দিন অবধি কলকাতা পুলিশ, প্রাক্তন নগরপাল বিনীত গোয়েল এবং mamata Banarjee সঠিক ছিল। আর যারা অভয়াকে নিয়ে রাজনীতি করেছে, অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে নিজেদের ব্যাংকে অ্যাকাউন্টে 4 কোটি 75 লাখ টাকা ঢুকিয়েছে, যারা অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে নিজেদের সিনেমার প্রমোশন করেছে, নিজেদের প্রচার করেছে, যে ইউটিউবাররা অভয়ার লাশকে ব্যবহার করে নিজেদের সাবস্ক্রাইবার বাড়িয়েছে, তাদের মুখোশ বাংলার মানুষের সামনে খুলে গেছে। যারা আপনার চ্যানেল দেখছে তাদেরকে অনুরোধ করব রায়টা একবার পড়ে নিন, সংবাদ মাধ্যমে আছে, সোশ্যাল মিডিয়ায় আছে, পড়ে নিন, তাহলে আপনারাই বুঝতে পারবেন। আর যারা এখনও বলছে যে সঞ্জয় রায় ছাড়া অন্য লোকও আছে এর মধ্যে, তারা সবকটা এক একটা পোটেনশিয়াল রেপিস্ট, যারা ধর্ষণ এবং খুনিকে বাঁচাতে চাইছে। আমি বলবো আপনাদের বাড়িতে তাহলে সঞ্জয়কে নিয়ে এসে রাখুন, বা আপনার বাড়ির কোনো মেয়ের সাথে সঞ্জয়ের সম্বন্ধ করে দিন, তাহলেই তো হবে। আমি তো সর্বোপরি বুঝতে পারছি না অভয়ার মা বাবার কথা, যার সন্তানকে ধর্ষণ করে খুন করেছে একটা জানোয়ার, একটা নরপিশাচ, তার মা বাবা তার ফাঁসি চাইছে না। নিজের সন্তানের ধর্ষক আর খুনির প্রতি এত সহানুভূতি কি করে আসে আমি বুঝতে পারছি না, আমি জানি না।
অনেক কথা বলে।
সিবিআই তো হাইকোর্টে গেছে ফাঁসির দাবিতে, প্রথমে রাজ্য সরকার গেছে হাইকোর্টে ফাঁসির দাবিতে, তারপরে সিবিআই গেছে হাইকোর্টে ফাঁসির দাবিতে। অভয়ার মা বাবা যায়নি কিন্তু। যে ডাক্তাররা আন্দোলন করছে, 4.5 কোটি টাকা নিজেদের অ্যাকাউন্টে তুলেছে, তারা যায়নি হাইকোর্টে ফাঁসির দাবিতে। ডাক্তার সংগঠনগুলো, মাকু ডাক্তার সংগঠনগুলো যায়নি, কোনো ইউটিউবার যায়নি, সোহিনী সরকার যায়নি, শ্রীলেখা মিত্র যায়নি।
দেবলীনা দত্ত যায়নি, mamata Banerjee গেছে। কারণ বাংলার শুধু নয়, আমরা যারা তৃণমূল করি আমরা মনে করি বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের কোনো মেয়ে, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে শিখ হোক, সে ইসাই হোক, সে তৃণমূল, বিজেপি, কংগ্রেস বা বামফ্রন্টের সমর্থক হোক, কোনো মেয়ের সাথে যদি এই দেশে ধর্ষণ এবং খুন যদি কেউ করে, ধর্ষণ করে খুন, তার একটাই সাজা হওয়া ফাঁসি। সেই জন্যই তো mamata Banerjee অপরাজিতা বিল এনেছিল। সেই অপরাজিতা বিল তো মহামান্য রাষ্ট্রপতির কাছে 3 মাস ধরে পড়ে আছে। আজকে যদি অপরাজিতা বিল লাগু হতো তাহলে সঞ্জয় রায়ের ফাঁসি হতো। আরেকটা কথা আমি আপনাদের দর্শকদের বলতে চাই, যেটা আমার দলের জাতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের 3 বারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যে যখন প্রমাণিত যে একটা লোক সরকারি একজন কর্মচারী যিনি জনসেবা করছিলেন সরকারি হাসপাতালে, কর্মরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করেছে, তাকে আমাদের আপনার ট্যাক্সের টাকা দিয়ে জেলে লালন পালন করার কি মানে হয়? কেন আমার ট্যাক্সের টাকা কেন একটা রেপিস্ট, একটা খুনির পেছনে যাবে তার দুবেলা রুটির জন্য? ওয়াই? আর তারপর তো এরকম অনেক দেখেছি যাবজ্জীবন কারাদণ্ড খাটতে খাটতে 14 বছর পরে বেরিয়ে গেছে। ভাবুন তো 14 বছর বাদে, এবার আপনারা ভাবুন, দর্শকদের বলছি, ভাবুন ওর যাবজ্জীবন হলো, অভয়ার মা বাবা চাইছে না ওর ফাঁসি হোক, নাটক করে যাচ্ছে বহু। এবার ভাবুন ওর যাবজ্জীবন কারাদণ্ড হলো এবং 14 বছর বাদে ও পেরোলে বেরিয়ে গেল। আপনার বাড়ির আশেপাশে, আপনার পাড়ায় সঞ্জয় রায় আবার ঘুরে বেড়াবে। তো আপনারা কি চান? ঘুরে বেড়াক, পেরোল হোক, বিভিন্ন বিভ্রান্তিকর যেরকম হয়েছিল, আমি সোমা বলছি, 150 গ্রাম, এইসব গল্পে বিশ্বাস করবেন না সিবিআই তদন্ত, কোর্টের 159 পাতার রায়, সেগুলোতে বিশ্বাস করবেন? সঞ্জয় রায়ের মতো জানোয়ার নরপিশাচের এই মাটিতে বেঁচে থাকার আর এক সেকেন্ডও অধিকার নেই। যারা ওকে বাঁচিয়ে রাখতে চাইছে তারা একটা ধর্ষক এবং খুনির প্রতি সহানুভূতি দেখাচ্ছে, এবং তারা সবকটা এক একটা পোটেনশিয়াল রেপিস্ট।
আন্দোলনের নামে যে ক্রাউড ফান্ডিং হয়েছিল সেটা নিয়ে আপনি কি বলবেন?
মানুষের কাছে প্রমাণিত। West Bengal joint doctors forum, তারা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের এনজিও খুলেছে, বলেছে আমরা রক্তদান শিবির করব, কম্বল বিতরণ করব। দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো, এরা তিনজন ওই ট্রাস্টে ওদের তিনজনের নাম আছে। ওদের তিনজনের এই ট্রাস্টের ব্যাংক অ্যাকাউন্টে অভয়ার নামে 4 কোটি 75 লাখ টাকা উঠেছে। বাকি যত মাকু ডাক্তার সংগঠন 10 লাখ থেকে 1 কোটি টাকা উঠেছে। এবার যারা টাকা দিয়েছে ওখানে তারা বুঝতে পারছে না টাকাটা এখন কি কাজে ব্যবহার হচ্ছে, বুঝতে পারছে না কি? কেন বৃন্দা গ্রোভার সুপ্রিম কোর্ট থেকে অভয়ার কেস থেকে সরে দাঁড়ালো কেন?
কারণ এই পুরো টাকাটা যেটাকে অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে টাকাটা তোলা হয়েছে, সেটা ইউজ করা হচ্ছে এদের নিজেদের মৎস্যমূলা করার জন্য। কেউ সিনেমা করছে, কেউ বাড়ি করছে, কেউ গাড়ি কিনছে, আর বাকি টাকাটা ইউজ হচ্ছে সুপ্রিম কোর্টে কেস লড়ার নাম করে নিজেদের যত ফুর্তিতে।
কেন WBJDF এর ব্যাংক অ্যাকাউন্ট HDFC Kolkata হাইকোর্টের ব্রাঞ্চে খোলা হলো, তাও আবার তিনটে?
বলছি তো, তার কারণ পুরোটাই তো জালি, পুরোটাই জালি। আগামী দিনে দেখুন না এদের অবস্থা কি হয়। যে কোর্ট সিবিআই তদন্ত দিয়েছিল, সেই কোর্ট আগামী দিনে এদের অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করবে, দেখে নেবেন। এত দুর্নীতি করেছে, এত টাকা তুলেছে অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে, আপনারা চিন্তা করতে পারবেন না। এরা ডাক্তার, ডাক্তারদের মানুষ ভগবান মনে করে। এরা নিজেদের সহকর্মী, ডাক্তার হয়ে নিজেদের সহকর্মী সহযোদ্ধার লাশের ওপর দাঁড়িয়ে যেভাবে ব্যবসা করেছে, এদের কি বলবো, এদের সবকটার হাজতবাস হবে। শুধু দেখতে থাকুন, দেখতে থাকুন আগামী দিনে কি হয়।